একটা সময় যে লোকটা ভুলভাল মন্তব্য এবং ভুলভাল কথা বলে সংবাদ শিরোনামে প্রতিদিন আসতেন এবং বাংলায় বিজেপির কোথাও মুখ ছিলেন, সেই লোকটা কোথাও যেন সাধারণ মানুষের ভিড়ের মধ্যে হারিয়ে গেলেন। হ্যাঁ, এটাই হয়তো দিলীপ ঘোষের নিয়তি এবং দিলীপ ঘোষ দিলীপ ঘোষের কোথাও একটা দুর্ভাগ্য। কারণ দিলীপ ঘোষ কোথাও বাংলার বিজেপির উত্থানের মূল কাণ্ডারি আমি মনে করি। আপনারা কতটা মনে করেন আমি জানি না। বাংলায় বিজেপিকে একটা সময় ছোটবেলার থেকে আমরা চিনতাম, খুবই ওই টিমটিম করে পশ্চিমবঙ্গে বিজেপিটাকে জ্বালিয়ে রেখে দিয়েছিলেন রাহুল সিনহা, বিজেপির আদি নেতা। কিন্তু দিলীপ ঘোষ যখন দু হাজার চোদ্দোতে বিজেপির রাজ্য সভাপতির দায়িত্বভার নিয়ে বাংলায় এলেন, সেই সময় থেকে কিন্তু বিজেপির একটা বিরাট বড় উত্থান শুরু হলো। হ্যাঁ, অবশ্যই সেন্ট্রালে তখন মোদি সরকার, বিজেপির গভর্নমেন্ট সেন্ট্রালে। কিন্তু এই যে দিলীপ ঘোষ ব্যক্তিটি, ইনি কিন্তু আস্তে আস্তে বেশ সংগঠনকে একটা সুন্দরভাবে, সুন্দর প্রসেসে কিন্তু গোটা বেঙ্গল জুড়ে তৈরি করছিল। এবং কোথাও এটা আমি মনে করি দিলীপ ঘোষ ছাড়া বাংলায় কিন্তু বিজেপির এত সুন্দর, এত কঠোর একটা অস্তিত্ব তৈরি হতো না, যেখানে সংগঠন ভেঙে গেছে। কারণ সংগঠন ভাঙতে বসেছে, এর পেছনের কারণ অনেকগুলো আছে, সেই কারণগুলো ব্যাখ্যা করব পরে। কিন্তু কোথাও দিলীপ ঘোষের এই যে পতনটা, এই পতনটা কোথাও একটা খুব খারাপ লাগে। কারণ দু হাজার একুশের ভোট, মানে আমি বারবার একটা জিনিস ভেবে পাই না যে একটা মানুষকে সময় দেওয়া হয় না কেন। মানে কর্পোরেট কালচার বা রাজনীতির কালচার তো এক নয়। কর্পোরেট কালচারে একজন সেল করতে পারছে না, সেল করতে পারছে না, ঠিক আছে, তাকে এক মাস দেখা হলো, সেল করতে পারছে না, তার হাত দিয়ে সেল ভালো আসছে না, বা কর্পোরেট মানে তার হাত দিয়ে ভালো কল আসছে না, বা তার হাত দিয়ে ভালো কিছু মানে প্রফিটেবল কাজ আস হচ্ছে না, তাহলে তাকে দু মাসের মাথায় সরিয়ে দেওয়া হলো বা তিন মাসের মাথায় সরিয়ে দেওয়া হলো। কিন্তু একটা রাজ্য সভাপতি বা একটা জেলা নেতৃত্ব বা একটা এত বড় সভাপতি, তাকে একটা ভোট দিয়ে দেখা হচ্ছে। মানে যদি সিপিএম বা বামপন্থীরা এই ক্ষেত্রে নিজেদেরকে বিচার করা শুরু করে, তাহলে সিপিএম দলটাই তো বন্ধ হয়ে যাবে, আর দলটাই থাকবে না। এবং কংগ্রেস দলটাও তাই, কংগ্রেস তো সংগঠনই বন্ধ হয়ে যাবে যদি একটা ভোটকে কেন্দ্র করে একজন নেতাকে, মানে সেই ভোটের রেজাল্ট খারাপ হয়েছে, চলো তাকে সরিয়ে দাও। তার যে নীতি নির্ধারণ বা তা সে যে এতদিন ধরে লিড করে এলো দলটাকে, এবং সে যে এতদিন ধরে মানুষগুলোকে তৈরি করে গেল, সেই ব্যাপারটার দিকে BJP কিন্তু কখনো তাকায় না। BJP অনেকটা সেই মানে সেন্ট্রাল BJP, আমার আমি বাংলার বিজেপির ক্ষেত্রে বলবো না, কেননা বাঙালি বাংলার বিজেপির মধ্যে সেই বাঙালি মেম্বাররাই থাকে।
তারাও কিন্তু বঞ্চিত অনেক ক্ষেত্রেই। কারণ আমি বলেছি যে বাংলা কিন্তু মোদি সরকারের BJP গভর্নমেন্টে আজ অব্দি পূর্ণ মন্ত্রিত্ব পায়নি। তো এখান থেকেই বোঝা যায় যে বাংলে বাঙালি এবং বাংলাকে কতটা বঞ্চিত করে রাখতে ওনারা চেয়েছিলেন। কারণ ওনাদের কাছে গুজরাট মডেল কোথাও একটা বড় মডেল এবং তারপরে অবাঙালি মডেল একটা বড় মডেল। কারণ আমি আমার এই চ্যানেলেই একটি ভিডিওতে জানিয়েছিলাম যে সর্দার বল্লভভাই প্যাটেলের সাথে নেতাজি সুভাষচন্দ্র বোসের কি সমস্যা তৈরি হয়েছিল। তো এই গুজরাটি বাঙালি সমস্যা কিন্তু আজকের সমস্যা নয়, এই সমস্যাটা অনেক অতীত থেকে এবং রাজনীতিতে সেটা সেটা বেশি পরিলক্ষিত। সর্দার বল্লভভাই প্যাটেলের সাথেও কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা বিরাট বড় ক্ল্যাশ বেঁধেছিল এবং দুজনের আদালত অবধি মামলা গেছিল। সেটা এই চ্যানেলেই ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। কিন্তু দিলীপ ঘোষ যে মানুষটা সংগঠনটাকে ধীরে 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 বাংলার বুকে এতটা সঠিক করে তৈরি করলো, শুধু দু হাজার একুশের ভোটে সে পরাজিত বা তার যে ওই আব কি বার দোসো পার হলো না বলে তাকে সরিয়ে দেওয়া হলো। আরে উল্টো দিক থেকে যেখানে দুজন বিধানসভা মেম্বার ছিল, সেখান থেকে যে সত্তর মানে সেখান থেকে যে সত্তরের ওপর নিয়ে গেছিল মেম্বার, সেদিকটা কিন্তু সেন্ট্রাল BJP খেয়াল করেনি। হ্যাঁ, এর সাথেও দিলীপ ঘোষের, দিলীপ বাবুর অনেক ব্যবহারিক বিষয় ছিল, অনেক কথাবার্তার টোন অনেক কিছু খারাপ। হ্যাঁ, আমিও ওনাকে এইসব কথাবার্তার দিক থেকে আমি সমর্থন করতে পারি না, কারণ উনি শিল্পীদেরকে নিয়েও একটা খুব বাজে মানে কুরুচিকর মন্তব্য করেছিলেন যে রোগড়ে দেবো। হ্যাঁ, এই রোগড়ে দেবো মানে কথাটা এখনো আমার কানে বাজে, যেটা দু হাজার একুশের ভোটের আগে উনি বলেছিলেন যে শিল্পীরা ওই গান নাচ ওইগুলো নিয়ে থাকুক, রাজনীতিটা আমাদের উপর ছেড়ে দিক, ঠিক আছে। তো শিল্পীদেরকে রগড়াতে গিয়ে উনি নিজেই রগড়ে গেছেন, কিন্তু তবুও at the end of the day দুঃখ লাগে লোকটাকে নিয়ে। কারণ ওনাকে একটা সময় আজকে সুকান্ত মজুমদার খারাপ ফল করলো দু হাজার চব্বিশে বাংলায় খারাপ ফল করলো, সেই কারণে সুকান্ত মজুমদারকে মানে বিজেপির একটা স্ট্র্যাটেজি আছে যে তুমি সভাপতি, যেমন জেপি নাড্ডা, জেপি নাড্ডা হিমাচল প্রদেশে খুব একটা খারাপ ফল করলো, খুব একটা ভালো ফল নয়, সেহেতু জেপি নাড্ডাকে ওরা মানে ক্যাবিনেটে নিয়ে চলে এলো। কিন্তু সুকান্ত মজুমদারের বাংলাতেও খারাপ ফল হলো, তাই সুকান্ত মজুমদারকে ওরা প্রতিমন্ত্রিত্বে নিয়ে চলে এলো, ক্যাবিনেটে নিয়ে আসা হলো না। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে দিলীপ ঘোষকেও কিন্তু অফার করা হয়েছিল একটা সময়, কিন্তু দিলীপ ঘোষ নিজের সংগঠনের কাজ করতে চেয়েছিলেন, যতটুকুনি আমার কাছে খবর আছে। কিন্তু আজকে সেই সংগঠনের কাজ করতে গিয়ে মন্ত্রিত্ব থেকে মন্ত্রিত্ব না নিয়ে দিলীপ ঘোষ কিন্তু আজকে অন্য জায়গায়, মানে নিজের জেতা কেন্দ্র থেকে সরে এসে অন্য জায়গায় লড়ে তিনি কিন্তু হেরে গেলেন। এবং আজকে কিন্তু সাধারণ মানুষের ভিড়ে তিনি কিন্তু মিশে।
তো এই যে ব্যাপারটা, হয়তো দিলীপ ঘোষ, দিলীপবাবু হয়তো এইভাবেই এগিয়ে যাবেন, আবার হয়তো জিরো থেকে দিলীপবাবু শুরু করবেন। দিলীপবাবুর জন্য শুভকামনা রইল, কারণ আমি অলওয়েজ স্ট্রাগলারদেরকে সম্মান করি। অবশ্যই দিলীপ ঘোষ অনেক কঠিন জায়গা থেকে BJP দলটাকে, যেমন Mamta Banerjee তিল তিল করে তৃণমূলকে তৈরি করেছে, ঠিক তেমন করে অনেকটাই প্রায় Mamta Banerjee নয়, দিলীপ ঘোষ অন্তত থার্টি পার্সেন্ট হলেও বিজেপির সংগঠন বাংলার বুকে কিছুটা হলেও তিল তিল করে তৈরি করেছিল খুব নিরপেক্ষভাবে। কিন্তু সেই মানুষটার আজকের এই পরিণতিটা খুবই অবাক লাগে এবং এখান থেকেও একটা বিচার করা যায় যে বিজেপির যে সেল টেকনিকের যে পলিটিক্স, মানে যেটা সেন্ট্রাল বিজেপির, আমি বেঙ্গল লাইনের কথা বলবো না, কারণ ওই যে বললাম বেঙ্গল লাইনে তো সেই বাঙালিরাই আছে এবং বাঙালি আবেগ, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেন্ট্রাল লাইনের যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিতে কিন্তু বাঙালিরা বারবার মানে পিসছে এবং পিসবে, কারণ সেটা সাধারণ বাঙালি হোক আর বিজেপির মধ্যে থাকা বাঙালি মেম্বাররাই হোক, আলটিমেটলি ভেবে দেখার সময় এসেছে বাঙালিরা কি বিজেপির হাতে আদৌ সম্মানিত। তো অবশ্যই দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে জুড়ে থাকুন। নমস্কার।